জুয়েল ভাই, লাইফে করলেনটা কি কন্টেন্ট ক্রিয়েট করে? এই লাইলা মামুন তো পুরা তামা তামা মারা ফেলছে বাংলাদেশে, কি করে না এরা ভাই? উন্নতি দেখতেছি না, কিছু দেখতেছি না।
খোলেন,
লাইলা মামুন দেখেন ভাই, উড়া দুনা চলতেছে, ওরা ভাইরাল মিডিয়া ওখানে লাইন ধরছে।
দেখেন কন্টেন্ট ক্রিয়েশন করে কি করছি। আজকে তৃতীয় রমজান, মুরগি মাংস কেনা হয়েছে না, সব মিলায় এখানে 10,000 টাকার বাজার আছে। একই পরিবারে তিনজন সদস্য, তার জন্য বাজার করে নিয়ে যেতেছি।
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। কন্টেন্ট ক্রিয়েশন করে কি করছি, গত 15 দিনে 8 জন বাচ্চা দিছি। এটা এক মাসে না, গত 15 দিনে ভিডিও করে 8 জন বাচ্চাকে তার মায়ের কোলে ফিরাই দিছি। এর মধ্যে একজন বাচ্চা 19 মাস পরে তার মায়ের বুকে গেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন আমি কি করছি। এই কন্টেন্ট ক্রিয়েশন করে 20 জনকে অটো হুইল চেয়ার দিছি, যারা 14 বছর 15 বছর একটা ঘরের মধ্যে থাকতো। এই কন্টেন্ট ক্রিয়েশন করে আপনার মাধ্যমে 2 যুগ ধরে পড়ে আছে ওই মানুষকে তুলে নিয়ে এসে দোকান দিয়ে ব্যবসায়ী বানাইছি আপনার মাধ্যমে, নাকি?
হুম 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 হ্যাঁ, এটা ঠিক।
আপনি তো জানেন সেটা।
ঘর দেওয়া হয়েছে না ভাইয়া? ঘর ঘর
আর সাপের সাথে বসবাস করে তার জন্য ডুপ্লেক্স বাড়ি, এটা 2 লাখ টাকা খরচ করে যেই সুন্দর বাড়ি বানাইতেছি, উদ্বোধন হয় নাই হবে, আপনি তো জানেন সব।
হবে। ও ভাই, চিন্তা করলে তো বিশাল কিছু।
এটা আমরা কন্টেন্ট ক্রিয়েশন করে করতেছি। আর ঠিক পাশাপাশি হাসান ভাই যে বলল যে ওই লাইলাও কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, মামুনও কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, ওরা ওরা একটা পতিতা বানায় ফেলছে এই জায়গাগুলোকে, একেবারে নষ্ট করে ফেলছে। এই যে নতুন যে প্রজন্ম, তাদের কাছে এরা মেসেজ দিচ্ছে বিয়ে ছাড়াও থাকা যায়। নাউজুবিল্লাহ, এটা যে কত খারাপ একটা জিনিস।
রমজানের দিনে ভাই আরো
দেড় বছর নাটক করার পরে একজন আরেকজনের নামে ধর্ষণের মামলা পর্যন্ত করলো। এরা আবার গতকালকে সংবাদ সম্মেলন করে বলতেছে আমরা ঠিকঠাক আছি।
মিডিয়া যায় ভাই এগুলোতে,
মিডিয়া যায় মানে কি? আপনি বলতেছিলেন আমাকে শত শত মিডিয়া, একটু ভিউ হয় এই জন্য। এদের কি লজ্জা শরম হবে না ভাই? এই যে মুসলিম দেশে এইভাবে এটা যে করতেছে, এটাকে কি প্রমোট করা বলে আসলে?
খুব লজ্জাজনক। এগুলো তো ভাইয়া আমাদের অশ্লীলতা প্রমোট করতেছে সমাজে।
প্রমোট করতেছে না,
এগুলো তো দিন শেষে আমার আপনার ছেলে মেয়েরা ধ্বংসের মুখে যাবে।
ধ্বংসের মুখে যাবে।
আমার মেয়ে বড় হচ্ছে, আপনার মেয়ে বড় হচ্ছে, ওরা শিখবেটা কি?
শিখবেটা কি
এরা ঘর থেকে বের হলে টেনশনে থাকবো আমরা, কোনো ছেলের সাথে গিয়ে আবার লাইফ টুগেদার করতেছে কিনা।
তাহলে? এটা বলতেও লজ্জা করে এখন আমাদের, যে আমার মেয়ে গিয়েও সত্যি।
আমার মনে হয় যে এদের বিপক্ষে কথা বলা উচিত।
ভয়েস রেজ হচ্ছে না তো, ভয়েসের মঞ্চগুলো থেকে আর হুজুরদের আরো অ্যাক্টিভলি কাজ করতে হবে, এই ধরনের অশ্লীলতাকে সমাজ থেকে বর্জন করতে হবে,
না, অ্যাক্টিভলি কাজ করা উচিত। যে 95% মুসলিমের দেশে তুমি লিভ টুগেদার করবা, এটা আবার ওপেন এসে বলবা, হ্যাঁ, লজ্জা থাকা উচিত। এই ভিডিওগুলো শেয়ার করেন। পাশাপাশি হুজুরকে বলবো, বিভিন্ন জায়গায় যারা বড় বড় হুজুররা আছে
এগুলো নিয়ে কথা বলা।
এগুলো নিয়ে কথা বলেন, প্রয়োজনে এদেরকে নিয়ে সংবাদ সম্মেলন করেন, করা উচিত, করা উচিত। এই সমাজটাকে এরা ধ্বংস করতেছে, এরা খুব বাজে বাজে মেসেজ দিয়ে আমাদের সন্তানকে বিপদের মুখে ফেলে দিবে। আপনার সন্তান নিরাপদ থাক, সুস্থ থাক, কন্টেন্ট ক্রিয়েশন করে এই যে
শান্তি এখানে।
শান্তি এখানে আমরা এটা করতেছি।